আসসালামু আলাইকুম। গ্লেন ফিলিপসের মহাকাব্যিক ক্যাচ বিশ্ব তাকিয়ে দেখল অবিশ্বাস্য এক মুহূর্ত। ক্রিকেটে কিছু মুহূর্ত থাকে যা চিরকাল স্মরণীয় হয়ে থাকে, তেমনই এক অসাধারণ দৃশ্য তৈরি করলেন গ্লেন ফিলিপস, যখন তিনি আকাশে লাফ দিয়ে বাজপাখির মতো বিরাট কোহলির ক্যাচ তালুবন্দী করলেন। এই ক্যাচ দেখে শুধু দর্শক নয়, গোটা ক্রিকেট বিশ্ব বিস্ময়ে আবির্ভূত হয়ে তাকিয়ে থাকলেন। দেখুন, ভারত নিউজিল্যান্ড ম্যাচের উত্তেজনা চরমে। বিরাট কোহলি তখন দুর্দান্ত ব্যাট করছিলেন। নিউজিল্যান্ডের পেসার শর্ট লেন্থে বল দিলেন, কোহলি পুল শট খেললেন। বল প্রায় নিশ্চিতভাবে বাউন্ডারিতে যাওয়ার কথা, কিন্তু তখনই ফিলিপস যেন সুপার হিরোর মতো লাফ দিয়ে এক হাতে তালুবন্দি করে ফেললেন। মাঠে যখন স্তব্ধতা, কয়েক সেকেন্ড পরে উল্লাসে ফেটে পড়ে পুরো স্টেডিয়াম এবং ধারাভাষ্য কক্ষ থেকে মেলে বিস্ময়কর সব আওয়াজ এবং অবিশ্বাস্য, এটা কিভাবে সম্ভব? এই দুর্দান্ত ক্যাচের ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। আইসিসি তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে এটা পোস্ট করে জানিয়ে দেন যে বিশ্বে এক দেখলো অবাক মুহূর্ত। গ্লেন ফিলিপসের এই ক্যাচ কি বছরের সেরা ক্যাচ আমরা নিশ্চিত নয়, তবে এই নিশ্চিতভাবে সর্বকালের সেরা ক্যাচগুলোর একটি। ক্রিকেট বিশেষজ্ঞরা একে সর্বকালের অন্যতম সেরা ক্যাচ বলে অভিহিত করেছেন। এমনকি বিরাট কোহলি নিজেও এই ক্যাচ দেখে অভিভূত হয়ে ফিলিপসের দিকে তাকিয়ে ছিলেন অনেক সময় এবং তিনি ভাবতেছিলেন যে এটা আদৌ কি কিভাবে সম্ভব হলো। ম্যাচ শেষে ফিলিপস অবশ্যই এটা নিয়ে বলেছেন যে আমি শুধু বলের দিকে ফোকাস করেছিলাম, সময়ের সাথে প্রতিক্রিয়া দিয়েছি, ভাগ্য আমার পক্ষে ছিল। ক্রিকেট বিশ্ব আরও একটা একবার দেখলেন গ্লেন ফিলিপস অন্যতম সেরা ফিল্ডার এবং এই ক্যাচ বহু বছর ধরে ক্রিকেট প্রেমীদের অমর হয়ে থাকবে। আপনার যদি এই গ্লেন ফিলিপসের এই সুন্দর ক্যাচটি ভালো লেগে থাকে এবং ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের।